নমস্কার, MG and MA Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের ঝোল। তাই সবার প্রথমে মাছগুলোকে আঁশ ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নেব। এইবার মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, অল্প লবণ ও এক চামচ সর্ষের তেল। এইবার ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম। তাই সবার প্রথমে একটা কড়াই নিয়ে নেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো তিন চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ তেল ভালো করে গরম না হলে ওই তেলে মাছ দিলে মাছগুলো কড়াইয়ের সাথে আটকে যাবে, তাতে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স প্রবল। তেল গরম হয়ে গেছে, তাই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। এইবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মাছগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোর দু পিঠ ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এইবার মাছের ঝোলের জন্য কেটে নেব আলু। আমি আলুগুলোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আলুগুলোকে যে কোনো শেপ দিতে পারেন। এবার একটা ক্যাপসিকাম ও একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নেব। আর কেটে নেব কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। সবজি কাটা হয়ে গেলে ওই তেলে আলু ভেজে নেব। আলুতে অল্প লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার ফলে আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এইবার ওই তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা গোটা জিরে ও কয়েকটা কাঁচা লঙ্কা। তেল থেকে মশলার সুগন্ধ ছাড়লে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেবো দু চামচ আদা রসুন পেস্ট। ভালো করে মশলাটাকে ভেজে নেব। এইবার দিয়ে দেবো এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দেবো টমেটো ও ক্যাপসিকাম। আবারও মশলাটাকে ভালো করে ভেজে নেব। এইবার অল্প জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু ও মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব তিন মিনিট লো ফ্লেমে। এরপর অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিট। এর ফলে আলু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আলু সেদ্ধ হয়ে গেলে আবার ঢাকনা খুলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। আমাদের কাজ প্রায় নাইনটি পারসেন্ট শেষ। ঝোলে মাছ দেওয়ার পর লো ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিলেই রেডি আজকের রেসিপি রুই মাছের ঝোল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এটাতে আপনারা এবার গরম গরম ভাতে সার্ভ করুন। নমস্কার।